Good afternoon সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো স্যাটারডে, আজকে শনিবার। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো লাস্ট আমরা গেছিলাম হচ্ছে গড়িয়াহাট। তো তো আমি আর সৌরভ গেছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওটা। তো ওখানে না খাদিমসে ডলুর একটা জুতো আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, একটা না দু তিনটে জুতো দেখেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সাইজ কি হবে না হবে সেই ভেবে আমরা নিতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে চলো ডলুকে নিয়ে হাতিবাগান যাব, গড়িয়াহাট অত দূরে যাব না, তো হাতিবাগান যাব। তো একদম খাওয়া দাওয়া করে স্নান টান করে বেরিয়ে পড়েছি আমরা। আর এই দেখো কি সুন্দর প্যান্ডেল হয়ে গেছে, মানে এইগুলো দেখলে বোঝা যায় যে না পুজো পুজো আসছে। তো বাড়ির ওখান থেকে গাড়ি বুক করছি কনস্ট্যান্টলি, কিচ্ছু পাচ্ছি না। তো বাগুইআটির মুখে এসে আমরা রিক্সা করে এলাম, দিয়ে এখন গাড়ি করে যাচ্ছি হচ্ছে হাতিবাগান। আর দেখা যাক, স্ট্রিট শপিং তো অবশ্যই করব, কি কি কিনছি তোমাদেরকে বলবো, কি কি কী কী নতুন কালেকশন এসছে সেটাও দেখবো। কারণ আমি আর সৌরভ যখন গেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, তখন সেইভাবে কিছু দেখতে পারিনি। আর এখন যাচ্ছি, তো চলো। আর গাড়িতে যেতে যেতে একটু ক্রিম রোল খাচ্ছি, আর এই ক্রিম রোলগুলো খেতে বেশ ভালো লাগে, তাই না? খুব সুন্দর লাগে। তো দেখাই যাক তোমাদের কাদের কাদের শপিং অলমোস্ট কমপ্লিট, আর মোটামুটি কারা কারা এখনও শুরু করেছো, কারা মিডিল পয়েন্টে আছো, আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এখন যাওয়া যাক, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো আমরা পৌঁছে গেছি হাতিবাগান। আর দেখো যখন বেরোলাম বাড়ি থেকে, আমাদের বাগুইআটির ওদিকে একদম পুরো রোদ ঝলমলে ওয়েদার, আর এখানে এসে আবার সেই বৃষ্টি, মানে আর সত্যিই ভালো লাগছে না। মানে একটু যে জিনিসপত্র কেনাকাটি করবো সেইটারও ঠিক ইয়ে পাচ্ছি না। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি। ফার্স্টেই এখন আমরা যাব হচ্ছে খাদিমসে, ওখান থেকে ডলুর যা যা জুতো কেনার আছে সব কিনে নেব, দিয়ে তারপরে দেখা যাক কি করি। আর দেখো এত বৃষ্টি হয়েছে, বাপরে বাপ, আমিও ছাতা ক্যারি করেছি, কিছু করার নেই। তো যাই হোক, এখানে খাদিমসের বেশ কিছু ভালো কালেকশন আছে। তো আমি এই বছর এখন কিছু নেবো কিনা এখনো অবধি ঠিকঠাক করিনি, আগে ওরটা হয়ে যাক, ওরগুলো পুরো কমপ্লিট হয়ে গেলে না আমার টেনশনটা কম থাকবে যে হ্যাঁ ডলুর সব কিছু হয়ে গেছে। তাই দেখো না, ওর জন্য একটু স্লিপার নিচ্ছি, এগুলো ঘরেও পরতে পারবে, মানে ঘরে পরার জন্য একটা নিচ্ছি, বা এই ছাদে টাদে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য আর একটা নিচ্ছি, দুটো দেখেছি। আর একটা এই অরেঞ্জ কালারের দেখেছি, আর এইটা একটা দেখেছি, এত সুন্দর আর এত সফট ছিল না। আমি বরাবরই আগে ওর জন্য কোয়েস্ট মলের ওখানে যে একটা লিটিল শপ আছে ওইখান থেকে কিনতাম, তারপরে তো একদম যখন ছোট ছিল তখন বেবি হাগস থেকে কিনতাম, আর এখন এখান থেকে কিনলাম। তো যাই হোক, জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বাজার কলকাতাতে, কারণ গড়িয়াহাট থেকে বাজার কলকাতা থেকে দুটো টপ নিয়েছিলাম, সেটা ওর একটু ওভার সাইজড হয়ে গেছে, তো সেটাই একটু চেঞ্জ করব। আর আগের দিনও তোমাদের ভিডিওতে বলেছিলাম, আর আজকেও বলছি, এই বছর মানে কেন জানি না প্রত্যেকটা বাজার কলকাতাতে এত সুন্দর সুন্দর কালেকশন এসছে না, আমি এখান থেকে আবার দুটো কুর্তি নিয়ে নিয়েছি। এই পার্পল কালারের কুর্তিটা দেখো কি সুন্দর দেখতে, মানে এটা কিন্তু সেট ছিল, প্যান্ট আর কুর্তি তোমার টুয়েলভ নাইনটি নাইন। আর সৌরভের মোটামুটি এখন হচ্ছে, তো এখান থেকে এই দুটো ওর জন্য শার্ট পছন্দ হয়েছিল তো কিনে নিয়েছি। তাই দেখো জুতো, ব্যাগ ভর্তি সব কমপ্লিট কেনা হয়ে গেছে। আর এই দেখো এই ইয়াররিংসগুলো, এখান থেকে আমি পাঁচটা ইয়াররিংস কিনেছি থার্টি রুপিস দিয়ে। নিউ মার্কেটের ইয়াররিংসগুলো খুব সুন্দর, গড়িয়াহাটে এরকম পাইনি, আবার হাতিবাগানেরও খুব সুন্দর। এখান থেকে আমি পাঁচটা ইয়াররিংস কিনেছি, ভীষণ সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো। তো বাজে এখন হচ্ছে সাড়ে তিনটে, আর আমি ডলুকে আর সৌরভকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ বললাম যে তোমরা এত দূর ঘোরাঘুরি করো না, কারণ ডলুর কষ্ট হবে ওর গরমে, তারপরে এই এই এত ন্যারো লেন দিয়ে ওর ওকে নিয়ে মানে শপিং করা, স্ট্রিট শপিং করা খুবই প্রবলেম হয়ে যাবে। তো আমি বললাম যে তুমি ওকে নিয়ে বাড়ি চলে যাও, মা আর আমি এখান থেকে কেনাকাটি করে নিয়ে তারপরে আসবো। আর এই দেখো উত্তরা মার্কেটে এসেছিলাম, ওখান থেকে এই টপগুলো কি সুন্দর দেখতে না, মানে জিন্সের সাথে বা প্লাজোর সাথে যদি পরো ফোর হান্ড্রেড ফিক্সড রেট বলছিল, কিন্তু কুর্তিগুলো দারুণ দেখতে ছিল, ভীষণ সুন্দর ছিল। আমি একটাই কুর্তি নিয়েছি, এই যে ব্ল্যাক কালারেরটা দেখছো, এই কুর্তিটাই আমি নিয়েছি। নিয়ে তো সবই ছি, কিন্তু এবার আদৌ পরবো কি না বা পরলেও কবে পরবো সেটা ভগবানই জানে, আমিও নিজেও জানি না। আর এই দোকানটায় দেখো, এই দোকানে জাস্ট আমি দেখতে এসেছিলাম, এই এই দোকানেও কুর্তিগুলো কালেকশন খুব ভালো, মানে ওয়ান ফিফটি থেকে স্টার্টিং, খুবই সুন্দর কুর্তিগুলো, ওভার সাইজডেরও পেয়ে যাবে, মানে ফর্টি সিক্স ফর্টি এইট ওনারা দেখাচ্ছিল, ভীষণ সুন্দর ভি কাটিংয়ের গলার যে কুর্তিগুলো, এটা দেড়শো টাকা দাম বলছিল, খুব সুন্দর। আমি নিয়ে নিই, জাস্ট এমনি দেখছিলাম। আর এই দেখো এই যে কুর্তিটা দেখছো, এটার দাম বলেছিল টু ফিফটি থ্রি হান্ড্রেড বা থ্রি ফিফটি এরকম একটা কিছু বলেছিল। এটা ফর্টি সিক্স সাইজ ছিল, ডাবল এক্সেল ছিল, খুব সুন্দর দেখতে, কিন্তু যেহেতু স্লিভলেস আর আমি যেহেতু স্লিভলেসটা পরি না সেই জন্য এটা নিইনি। তো যাই হোক, সব কিছু কেনাকাটি কমপ্লিট করে এখন মা আর আমি যাচ্ছি হচ্ছে বাসে করে বাড়ি, কারণ একটাও অটো পাচ্ছি না আমরা, আর বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আমি আর মা যাচ্ছি। আর সেরকম কিছু খাওয়া দাওয়াও হয়নি মায়ের আর আমার, ওই জাস্ট মিও আমোরেতে একটু টুকটাক প্যাটিস খেয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।